আমরা আরেকটা ফ্যাসিস্ট সরকার চাই না, আমরা আরেকটা চাঁদাবাজ সরকার চাই না, আমরা আরেকটা টেন্ডারবাজ সরকার চাই না।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। মোবারক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, দিন। মোবারক ভাইয়ের সালাম নিন। দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লায় ভোট দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
সম্মানিত ভাইরা, আগামী 26-এর নির্বাচন, এই জাতির অনেকেই ভোট দিতে পারে নাই। 14, 18 এবং 24-এর নির্বাচনে মানুষ কোনো ভোট দেয়নি। একটি ফ্যাসিস্ট সরকার 15 বৎসর ধরে জগদ্দল পাথরের মতো এই জাতির উপর চেপে বসেছিল। এমন কোন অপকর্ম করে নাই যে সেই দলটি করে নাই। আয়নাঘর তৈরি করেছে, পাখির মতো গুলি করে লোক হত্যা করেছে, 25 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, অগণিত মানুষকে জেলে বন্দি করে রেখেছে, আলেম ওলামাদেরকে জেলখানায় বৎসরের পর বৎসর বন্দি করে রাখা হয়েছিল। সম্মানিত ভাইরা, আমরা আরেকটা ফ্যাসিস্ট সরকার চাই না, আমরা আরেকটা চাঁদাবাজ সরকার চাই না, আমরা আরেকটা টেন্ডারবাজ সরকার চাই না। আমরা চাই বাংলাদেশ দুর্নীতিবিহীন দেশ হবে, মানুষের সামনে, বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় যাই, আল্লাহ মেহেরবানি করেন, আপনাদের ভোটের বিনিময়ে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি, আমরা বলেছি মানুষের চারটি মৌলিক অধিকার আমরা সংরক্ষণ করব ইনশাআল্লাহ। আমরা একটি দুর্নীতিবিহীন দেশ উপহার দেবো ইনশাআল্লাহ।